ইউটিউব। হ্যাঁ বন্ধুরা, আপনি এখন ভিডিওটি যে প্ল্যাটফর্মে দেখছেন এই ইউটিউব থেকে ইনকাম করা যায় মাসে লাখ লাখ টাকা। কীভাবে? চলুন আসবো বিস্তারিত তথ্যে। তার আগে অনুরোধ করবো আগের মতোই আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য আগামীতে, এবং ভিডিও লাইক দিন ও শেয়ার করে জানান অন্যান্যদের। ইউটিউব এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, সে কথা এখন অনেকেরই জানা। আয়ের অন্যতম মাধ্যম ইউটিউব। জনপ্রিয় এই ভিডিও প্ল্যাটফর্ম থেকে ভ্লগাররা মাসে কয়েক লাখ মার্কিন ডলার পর্যন্ত রোজগার করে থাকেন। বেকারত্ব থেকে মুক্তি পেয়েছে অনেক ছেলেমেয়ে। তো চলুন জেনে নেই ইউটিউব থেকে লাখ লাখ টাকা কীভাবে আয় করবেন। প্রথমে আপনাকে অডিয়েন্স নির্ধারণ করতে হবে। আপনার তৈরি ভিডিও ঠিক কোন অঞ্চলের দর্শকদের দেখাতে চাইছেন তা ঠিক করুন। সেই এলাকার দর্শকদের জন্য নির্দিষ্ট বিষয়ের উপর ভিডিও তৈরি করুন, যেগুলো নির্দিষ্ট সময় অন্তর আপলোড করুন। সঠিক বিষয় নির্বাচন। ভিডিও তৈরির আগে সঠিক বিষয় নির্বাচন করুন এবং শুধুমাত্র সেই বিষয়ের উপরেই ভিডিও তৈরি করুন। এর ফলে একটা বড় সুবিধা পাবেন আপনি, তা হলো দর্শকদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমস্যা হবে না। সেই নির্দিষ্ট বিষয়ে বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করুন। এর ফলে অর্থ উপার্জনও তুলনামূলক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সরঞ্জামের উপর নজর দিন। প্রতিটি ভিডিও হতে হবে ঝকঝকে এবং প্রফেশনাল, কারণ এর ফলে গ্রহণযোগ্যতা বাড়ে, ফলে ভিউ হবে অনেক বেশি, দ্রুত মনিটাইজ হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক বন্ধু, এ প্রসঙ্গে জানিয়ে রাখি, মনিটাইজ কি এবং ভিডিও থেকে ইনকাম করতে হলে ঠিক কী করতে হবে এ বিষয়ে যদি আপনারা আগামীতে আরও পোস্ট পেতে চান বা তথ্য পেতে চান, অবশ্যই তাহলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। পরে আসবো যোগাযোগের টুল ব্যবহার করুন। নিয়মিত ভিডিও পোস্ট করুন। ভিডিওর সঙ্গে দিতে হবে সঠিক কিওয়ার্ড। নিজের ভিডিওতে সোশ্যাল মিডিয়া ও নিজের ব্লগিং ওয়েবসাইটের ট্রাফিক আনতে হবে। উল্লেখ্য, তবে সাধারণভাবে ইউটিউব থেকে অর্থ উপার্জনের জন্য বেশ কয়েক মাস অপেক্ষা করতে হয়। দর্শক বন্ধু, আবারও বলবো যে ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি, কিওয়ার্ড কি, রিসার্চ কি, ইউটিউব অ্যানালিটিক্স কি এবং এটি আপনি বুঝবেন কীভাবে, কীভাবে থাম্বনেল এডিটিং করবেন ইত্যাদি ইউটিউব সংক্রান্ত বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আগ্রহী হন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানান।